চেনা দিবস।
বাহ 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 বাহ, টকবক টকবক করে। এটা পুরোটা তো চিনির রস, তাই না?
জি।
আর ওই পাশে যেগুলি চেঙ্গা দিচ্ছেন?
ওটা পানি।
হ্যাঁ, এই যে হাতে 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 হাতে।
ছানা।
বাস।
ছাড়া চলে যায় যে।
এই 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 বাটিতে কি?
তেল।
বাটিতে তেল না ঘি?
ঘি।
ঘি না?
হ্যাঁ, তেল না ঘি।
হ্যাঁ, কি বলে এগুলি? ঘি, ঘি।
হ্যাঁ।
তেল তেল কোনোদিন মিষ্টিতে ব্যবহার করা হয়?
আসবো।
যাও।
ফুটন্ত। কতক্ষণ লাগবে এই মিষ্টি মানে তৈরি হতে?
0.75 ঘন্টা।
0.75 ঘন্টা। তাহলে মোটামুটি 1 ঘন্টা পরে আসলে তরতাজা মিষ্টি খেতে পাবো, তাই তো? আচ্ছা, ওই পাশে কি হচ্ছে? ওই পাশে কালো জাম। কালো জাম, লম্বা লম্বা কালো জাম এটা, তাই না? ল্যাংচা।
হ্যাঁ, ল্যাংচা।
হ্যাঁ, কিভাবে বানাচ্ছেন এটা দেখান।
আমরা তো পানিটা
পানি তো ওই আগে নাম ছিল, এখন ল্যাংচা হয়ে গেছে।
এখনো পানি তো
পানি তো কয়।
আসসালামু আলাইকুম। ভালো।
বাহ।